আসসালামু আলাইকুম। আমরা অলরেডি ইন্ডিয়া সাইডে চলে আসছি। আপনাদেরকে আমার পিছনে যেগুলো দেখাইতেছি এগুলো সব কিন্তু ইন্ডিয়ান। এটা কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। আর এগুলো সব পাহাড়ি এলাকা, এগুলো আপনারা যখন আসবেন তখন দেখবেন। আর কিছু আছে আপনার মানে ক্ষেত, এই ক্ষেতগুলো কিন্তু বাংলাদেশের। এই যে বাড়িগুলা যেগুলো আপনারা দেখতেছেন এগুলো অলরেডি কিন্তু ইন্ডিয়ার। আমরা কিন্তু অলরেডি ইন্ডিয়ার বর্ডার সামনেই আসছি। আর ওইদিকে যদি আমরা অতিক্রম করতে যাই কিন্তু অলরেডি দেখা গেছে বিএসএফ আমাদেরকে গুলি করে দিবে। আমরা অলরেডি কিন্তু এখানে বর্ডার সাইডে, মানে বর্ডার থেকে যতটুকু দূরত্ব বজায় রাখে ততটুকু দূরত্ব আমরাই বজায় রাখছি। আর আজকে অনেকদিন পরে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য বর্ডার সাইডটা দেখানোর জন্য নিয়ে আসছি। এটা হলো ফেনী ফুলগাজী রোড, খিলপাড়া। এটাই কিন্তু ফেনী থেকে মানে নজদিক, মানে কাছে। এই বর্ডারটা কিন্তু ফেনী থেকে কাছে বর্ডার। আরেকটা বর্ডার আছে আপনার, সেটা হলো স্থলবন্দর, সেটা হলো বেলোনিয়া। এটা কিন্তু এই এখান দিয়ে কিন্তু <laughs> বেলোনিয়া যাওয়া যায়, মানে রাস্তাটা অনেক চিকন। আর ওই রাস্তাটা আপনি যদি ফুলগাজী রোডে ওঠেন ওই রাস্তাটা কিন্তু একটু চওড়া। কিন্তু ইনশাআল্লাহ হয়তো সরকারে এটা বর্ডারটা চালু করতে পারে, এখনও কিন্তু কাজ হয়নি। আর ইন্ডিয়ার থেকে ফেনী পর্যন্ত যে রেল লাইন গেছে বা আসিল এরশাদের আমলে, সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো ওই রেল লাইনটা। এখন কিন্তু রেল লাইনটা গাড়ি গুড়ি চলে না যে অনেক বছর, এখন অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু আগে সবগুলো রয়ে গেছে স্টেশন, যার মানে স্টেশনগুলো এখনও আছে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে ইনশাল্লাহ বিএসএফের ক্যাম্প আবার যদি আসি আপনাদেরকে আমি দেখাইতে পারবো।